বাল্মীকি মুনির শিষ্যগণ বাল্মীকি মুনির কাছে রামায়নের উত্তরকাণ্ডের কথা জানতে চাইলেন। বাল্মীকি মুনি বলছেন, উত্তরকাণ্ড তোমাদের শিক্ষা দিই নাই। সাতাশ বছর রাজত্ব করার পর রামচন্দ্র সীতাকে জন অপবাদে ত্যাগ ত্যাগ করবেন। আগে থেকেই বলছেন উনি, কারণ এটা তো পরে ঘটনাটা ঘটবে, সেই জন্য উনি বলছেন যে সাতাশ বৎসর রাজত্ব করার পর রামচন্দ্র সীতাকে জন অপবাদে ত্যাগ করবেন। শিষ্য বলছেন, হ্যাঁ, সীতাদেবীকে ত্যাগ করবেন? অগ্নিপুতা সীতাদেবী ব্রহ্মাদি দেবগণ যাকে পবিত্রা বলেছেন, তাকেও রামচন্দ্র ত্যাগ করবেন? বাল্মীকি মুনি বলছেন, হ্যাঁ বৎস, সীতা বর্জনের মধ্যে একটি অপূর্ব ঘটনা আছে। শিষ্য জিজ্ঞেস করছেন, যদি কোনো বাধা না থাকে তাহলে আমাদের বলুন। বাল্মীকি মুনি বলছেন, বাধা কিছু নাই। আমার আশ্রমে আমার আশ্রমে শিষ্যগণের মুখে ভাবি রামায়ণ শুনে শুক মিথুন, মানে যে পাখি, শুক মিথুন পাখি যা আছে, শুক শুক এবং তার পত্নী, এই দুই পাখি স্বামী স্ত্রী পর্বত পর্বত উপরেই গান করছিল, পর্বতের উপরে গান করছিল। বালিকা সীতা সেই শুক মিথুনকে ধরে জিজ্ঞাসা করে, তোমরা রাম সীতা এসব কি বলছো? বালিকা সীতা সেই পক্ষী দ্বয়কে ধরে, পক্ষী যুগলকে ধরে জিজ্ঞাসা করলেন, রাম সীতা এসব তোমরা কি বলছো? কোথায় রাম সীতার কথা শুনেছ বলো? তারা বলে, বাল্মীকি মুনি ভাবি রামায়ণ তৈরি করেছেন, তার শিষ্যগণের মুখে শুনে আমরা শিখেছি। সূর্যবংশে রাম নামে এক রাজা জন্মগ্রহণ করবেন, তিনি সর্ববিদ্যায় পারদর্শী, অতি রমণীয় শরীর, তাহার অসীম গুণের কথা বর্ণনা করবার সাধ্য আমাদের নাই। তিনি হরধনু ভঙ্গ ভঙ্গ করে সীতাকে বিবাহ করবেন, বহু বর্ষকাল সুখে রাজত্ব করবেন। সেই সীতা ধন্য, সেই রাম ধন্য। সীতা পাখির মুখে রাম কথা শুনে পক্ষিণীকে ত্যাগ করলেন না, উনি পক্ষিণীকে ত্যাগ করলেন না। তখন স্বসত্তা পক্ষিণী স্বামীর সঙ্গে গমন করবার জন্য কাতর প্রার্থনা করতে লাগল। সেই পক্ষিণী অন্তঃসত্ত্বা ছিলেন, সেই পক্ষিণী তখন স্বামীর সঙ্গে সুখের সঙ্গে সুখ সুখ সুখের সঙ্গে গমন করবার জন্য কাতর প্রার্থনা করতে লাগলো। সীতা তাতে কর্ণপাত না করায় সে তখন তাকে সীতাকে বললেন, মানে মিথুন, শুক আর মিথুন ছিলেন তো, বললেন, তুমি যেমন স্বসত্তা অবস্থায় আমাকে স্বামীর সঙ্গে বঞ্চিত করলে, সেইরূপ রাম তোমায় গর্ভবতী অবস্থায় ত্যাগ করবেন। এই অভিশাপ দিয়ে তখন সেই পক্ষিণী দেহত্যাগ করল।
আর ভার্যা শোকে আকুল শুক, আর শুক পত্নীর শোকে আকুল হয়ে সেই শুক বললেন, আমিও জনপূর্ণ রামের নগরে জন্মগ্রহণ করে সীতা ত্যাগের কারণ হব। এই বলে গঙ্গার জলে দেহত্যাগ করল। তখন শিষ্য বলছেন, আহা, বালিকা সীতাকে এ দারুণ অভিশাপ দুষ্ট শুক পাখি দিয়াছে। তখন বাল্মীকি বাল্মীকি মুনি বল বাল্মীকি মুনি বলছেন, হ্যাঁ, সাক্ষাৎ সীতার করস্পর্শে সুখী, মানে শুকের পত্নী সুখী বৈকুণ্ঠে গমন করেছে। শুক অযোধ্যানগরে এক রজককুলে জন্মগ্রহণ করেছে, তার নাম তখন হয়েছে ক্রোধন। শুক জন্মগ্রহণ করলো অযোধ্যানগরে এক রজককুলে, তার নাম হলো ক্রোধন। সীতা বর্জনের কারণ সেই হবে, সেই ক্রোধনই সীতা বর্জনের কারণ হবে। যাই হোক, এখানে বাল্মীকি মুনি আরও বলছেন, রাম নাম কীর্তনের ফল, এইটাই খুব ইম্পর্ট্যান্ট জিনিস, জ্ঞাতব্য জ্ঞানের জিনিস, যেটা আপনাদের সবাইকে মনে রাখতে হবে। কথাটি হলো, বাল্মীকি মুনি বলছেন, রাম নাম কীর্তন, রাম নাম কীর্তন কী জিনিস? রাম নাম কীর্তনটা কী জিনিস, কী তার মহত্ব? বাল্মীকি মুনি বলছেন, রাম নাম কীর্তন জ্ঞানের মধ্যে পরম জ্ঞান, রাম নাম কীর্তন ধ্যানের মধ্যে পরম ধ্যান, রাম নাম কীর্তন সমস্ত বেদ পাঠ করলে, অখিল মন্ত্র জপ করলে যে ফল হয়, রাম নাম কীর্তনে মানুষ সেই ফললাভ করে থাকে। রাম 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 রাম। মরণকালে কেহ যদি রাম নাম কীর্তন করে, তাহলে সে সূর্যমণ্ডল ভেদ করে ব্রহ্মলোকে উপস্থিত হবে। বাল্মীকি মুনি তার শিষ্যদের বলছেন, বলো বলো বৎসগণ, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। তাহলে ভক্তগণ, আপনারা এই ভিডিওটি বিভিন্ন মানুষের মধ্যে শেয়ার করুন, যাতে এই অপূর্ব জ্ঞান, রাম নাম কীর্তনের ফল তারা সবাই জানতে পারে, সবাই শুনতে পারে, জানে এবং রাম নামে প্রবৃত্ত হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Ram Hare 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 Krishna, Hare Krishna.